হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। প্রতিনিয়ত আমার লাইভে বলেন বা আমার ভিডিওতে বলেন, আপনারা একটাই প্রশ্ন করেন, আপু কিভাবে পার্সেল ডেলিভারি দিব? তো আমি তো স্টেড ফাস্টের মাধ্যমে দিয়ে থাকি। তো চলুন আপনাদের দেখাই। প্রথমে আমরা মোবাইলের হোম স্ক্রিনে চলে যাব এবং সেখান থেকে আমরা গুগল প্লে স্টোরটা বের করব, করে সেখানে ক্লিক করে দিলাম। এখন আমরা হচ্ছে গিয়ে যখন ভিতরে প্রবেশ করব তখন সার্চ বারে চলে যাব, আর সার্চ বারে গিয়ে আমরা লিখব স্টেডফাস্ট। তো এস টি ই এ এতটুকু লেখার পরেই দেখবেন যে স্টেডফাস্ট কুরিয়ার নামে অ্যাপসটা চলে এসেছে। সেখানে ক্লিক করলেই কিন্তু আপনারা সরাসরি অ্যাপসে চলে যাবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে এখানে, তো আমি কিন্তু সহজেই প্রবেশ করতে পারবো। আর যাদের ডাউনলোড করা থাকবে না, এই যে দেখেন আমার এখানে ওপেন লেখা আসছে, আর আপনাদের লেখা আসবে ইনস্টল। তো আপনারা সেখান থেকে অ্যাপসটাকে ইনস্টল করবেন এবং যখন ওপেন করতে যাবেন অ্যাকাউন্ট তৈরি করার জন্য, তখন আপনাদের নাম, ফোন নাম্বার প্লাস আপনারা কিসের বিজনেস করছেন সেটার ক্যাটাগরি আসবে। এগুলো লিখে জাস্ট আপনারা সাবমিট করবেন, তাহলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। ঠিক আছে, এই যে দেখেন আমার যেহেতু অ্যাকাউন্ট অলরেডি করা আছে তাই আমি দেখাতে পারলাম না, কিন্তু আমি বলে দিয়েছি। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, শুনবেন, তাহলেই বুঝতে পারবেন। তো এই যে আমি স্টেডফাস্ট কুরিয়ারের একদম হোম পেজে চলে এসেছি। তো এই হোম পেজটা দেখতে এরকম, আপনাদের সবার একই রকম আসবে। যাদের এখনও পর্যন্ত নেই বা আপনারা ঘরে বসে থেকেই হচ্ছে গিয়ে কুরিয়ার দিতে চাচ্ছেন, তারা এভাবে কিন্তু করতে পারেন। তো আমাদের প্রথমে যেই কাজটা ছিল, এখানে দেখ পিক আপ রিকোয়েস্ট নামে একটা আছে। এই যে দেখেন পিক আপ রিকোয়েস্ট, এই অপশনটাতে চাপ দেওয়ার পর কিন্তু এখন এরকম একটা ইন্টারফেস আসবে, আর এই ইন্টারফেসে কিন্তু সব কিছু দেওয়া থাকে। তো চলেন আগে অন্যান্য যেই অপশনগুলো আছে সেগুলোর সাথে একটু পরিচিত হয়ে। এখানে পিক আপ রিকোয়েস্ট আছে, এক্সপ্রেস ডেলিভারি আছে যেগুলো ঢাকার ভিতর হবে, পিক আপ ড্রপ আছে, ফ্রড চেক আছে, অ্যাড ব্যালেন্স আছে। তো এত কিছু দেখার দরকার নাই, আপনাদের সবচেয়ে প্রয়োজনীয় যেটা পিক আপ রিকোয়েস্ট, সেটাই হচ্ছে আপনাদের সাথে আমি দেখাবো কিভাবে করবেন। ঠিক আছে, তো তারপর হচ্ছে গিয়ে আবার যখন নিচের অপশনে আসছি তখন আমরা দেখতে পেলাম পার্সেল, আর পার্সেলে চাপ দেওয়ার পরে কিন্তু অনেকগুলো অপশন মানে চলে আসে আর কি। সেখান থেকে আমি হচ্ছে গিয়ে আমার যেহেতু একটা ডেলিভারি পেন্ডিংয়ে আছে, আমি পেন্ডিংয়ে চাপ দিয়েছি, দেখাচ্ছে যে না এটা আমার আছে রাস্তায়, এটা যাচ্ছে কাস্টমারের কাছে। ঠিক আছে, ওয়েটিং অ্যাপ্রুভে যখন দিব তারপরে তখন দেখতে পারবো যে ওয়েটিং অ্যাপ্রুভে মানে আমরা যখন ডেলিভারিটা পেয়ে যাবে তখন হচ্ছে ওয়েটিং অ্যাপ্রুভে থাকবে। আর ইন রিভিউ পার্সেল যেটা, সেটা হচ্ছে ধরেন আমি ঘরে বসে থেকে মাত্র পার্সেলটা অ্যাড করেছি বাট এখনও এন্ট্রি হয়নি, সেটা হচ্ছে থাকবে ইন রিভিউ। ঠিক আছে, আপনি ক্যান্সেল অপশনে যখন চাপ দিবেন তখন দেখবেন আগের ডেলিভারিগুলো চলে চলে এসেছে, পার্সিয়াল আছে, এগুলো এত কিছু দেখার দরকার নাই, এগুলো হচ্ছে পরের কাজ। প্রথমেই কাজ হচ্ছে এই যে পিক আপ রিকোয়েস্ট, একদম প্রথম অপশনটা, এখানে যখন চাপ দিবেন অ্যাড পার্সেল নামে একটা আসবে, সেন্ড পিক আপ রিকোয়েস্ট নামে একটা আসবে। আপনি অ্যাড পার্সেলও দিতে পারেন, সেন্ড পিক আপ রিকোয়েস্টও কিন্তু আপনি দিতে পারেন। আপনি যদি একদম ঘরে থেকে নিয়ে যেতে চান সেক্ষেত্রে আপনি সেন্ড পিক আপ রিকোয়েস্টে দিবেন। তো আমি অ্যাড পার্সেলে চাপ দিয়ে দিলাম। অ্যাড পার্সেলে দেওয়ার পর দেখেন এখানে হচ্ছে গিয়ে ফোন নাম্বার, ঠিক আছে, রিসিপেন্ট ফোন নাম্বার মানে যে যে আপনার পার্সেলটা রিসিভ করবে, ঠিক আছে, তার ফোন নাম্বার দিতে হবে, তার নাম। তারপরেরটা হচ্ছে যে দেখেন প্রাপকের নাম, প্রাপকের ফোন নাম্বার, মানে আপনি আপনার কাছে যে অর্ডার করেছে এবং আপনার পার্সেলটা যার কাছে যাবে তার নাম, ফোন নাম্বার, আর দেখেন প্রাপকের ঠিকানা। এখানে হচ্ছে আপনি আপনার কাস্টমারের ঠিকানাটা দিবেন, সম্পূর্ণ ঠিকানাটা সুন্দর করে দিয়ে দিবেন, ঠিক আছে, নাম, ফোন নাম্বার, তারপর হচ্ছে গিয়ে গ্রামের নাম, থানা, জেলা সব কিছু এখানে ওঠানোর পর দেখেন নিচে আবার কোন ডিস্ট্রিক্ট সেটা এসেছে, সেখান থেকে আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। অবশ্যই আপনার কাস্টমারের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। আর পুলিশ স্টেশন মানে থানা, থানাটা হচ্ছে গিয়ে আপনি আপনার কাস্টমারের থানাটাই কিন্তু সিলেক্ট করবেন। তারপর কালেকশন অ্যামাউন্ট মানে আপনি যে ওনার কাছে পণ্যটা বিক্রি করেছেন আপনার পণ্যের প্রাইসটা কত উইথ ডেলিভারি চার্জ, ঠিক আছে, মানে ডেলিভারি চার্জ সহ পণ্যের প্রাইসটা কত এসেছে সেটা এখানে দিবেন। আর যদি ডেলিভারি চার্জ আপনি আগেই নিয়ে নেন সেটা বাদ দিয়ে তারপর বাকি টাকাটা লিখবেন। তো সব কিছু কমপ্লিট করে নিচে অ্যাড পার্সেল লেখা আছে, মানে সেন্ড সাবমিট লেখা আছে, সেখানে যখন আমি সাবমিট করলাম আমার দেখেন এরকম এসেছে ভ্যালিডেশন এরর এসেছে, কারণ আমি তো কোনো নাম, ফোন নাম্বার, ঠিকানা দেইনি। যখন আপনারা নাম, ফোন নাম্বার, ঠিকানা সব কিছু কমপ্লিট করে হচ্ছে সাবমিট করবেন, তখন আপনাদের একটা কোড আসবে, মানে একটা আইডি নাম্বার আসবে। সেই আইডি নাম্বারটা আপনারা ওই পার্সেলের উপরে লিখে দিবেন, যে পার্সেলটা আপনি আপনার কাস্টমারের জন্য রেডি করেছেন, ওই আইডি নাম্বারটা অবশ্যই আপনাকে সেই পার্সেলের উপরে লিখে দিতে হবে, ঠিক আছে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে তাহলে হচ্ছে গিয়ে যখন আপনার কাছ থেকে ডেলিভারি বয় এসে নিয়ে যাবে আপনার পার্সেলটা, তখন ওই আইডি নাম্বার দিয়ে তারা হচ্ছে এন্ট্রি করে দিবে, ঠিক আছে। আর এন্ট্রি করার পর আপনারা এই যে পার্সেল লেখা আছে, পার্সেলে গিয়ে আপনারা দেখতে পারবেন যে পেন্ডিংয়ে আছে বা আপনারা ওয়েটিং অ্যাপ্রুভেলে আছে কিনা। আর দেখেন পেমেন্ট মেথড, যখন আপনার কাস্টমার আপনার পণ্যটি হচ্ছে গিয়ে পেয়ে যাবে, পেয়ে যাওয়ার পর যখন তারা পেমেন্ট করবে, কিভাবে পেমেন্ট করবে, এই যে দেখেন একদম কর্নারে প্রোফাইল একটা লেখা আছে, সেই প্রোফাইলে ঢুকে গেলে দেখেন এই যে পেমেন্ট মেথড কিন্তু আমি বিকাশে যেহেতু করি, তো এই যে আমি বিকাশ হচ্ছে গিয়ে সিলেক্ট করে সেন্ড রিকোয়েস্টে দিয়ে দিলেই হচ্ছে আমার বিকাশে টাকাটা চলে আসবে। সময় লাগে দুই চার পাঁচ ঘন্টা সময় লাগবে আসতে, ঠিক আছে। তো এই যে আমি ইমিডিয়েটলি নিয়েছিলাম কিছু পেমেন্ট, সেগুলো এখানে দেখাচ্ছি। তো চলেন আমি দেখাই যে প্রোফাইলে যখন আমি সাইডের কর্নারে দেখবেন প্রোফাইল লেখা আছে, সেখানে টিপ দেওয়ার পরে যে দেখেন bank account information, payment method, মানে সব কিছু আছে। আপনি ব্যাংকে নিতে চাইলে ব্যাংকে, তারপর বিকাশে নিতে চাইলে বিকাশে, রকেটে, নগদে সব কিছুতে নিতে পারবেন। তো আমি যেহেতু বিকাশেই নেই সবসময়, আর এটা হচ্ছে গিয়ে আপনারা বিকাশ সিলেক্ট করে দিবেন। আর সিলেক্ট করার পর এখানে আপনাদের বিকাশের ফোন নাম্বারটা দিতে বলবে, দিয়ে জাস্ট ওখানে পেমেন্ট মেথডে আপনারা মানে পেমেন্টের অপশনটা হচ্ছে গিয়ে করে নেবেন। প্রোফাইলে চাপ দেওয়ার পরে আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। আর আমি যেহেতু এই টেক ভিডিও তেমন বানাই না, তো যত তো এই টেক ভিডিও যেহেতু আমি করি না, তো তারপরও চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য স্টেডফাস্টের মাধ্যমে আপনারা কিভাবে সহজেই কুরিয়ার দিতে পারবেন কাস্টমারকে। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। আজকের মতো আল্লাহ হাফেজ।